এ ভাই, ডাক্তার কি আইছে?
ডাক্তার আইতে তো একটু সময় লাগবে, আইতে আছে, আপনিও বসেন। ডিজিটাল ডাক্তার তো,
কবে আইবে ডাক্তারে?
ডিজিটাল ডাক্তার তো আইতে একটু সময় লাগবে, আমরা তো অসুস্থ।
এ কেডা কেডা আইছেন আপনারা সবাই সিরিয়ালে নাম কন, নামগুলো লিখে রাখি, ডাক্তার আইলে সিরিয়ালে ডাক দিব মনে।
আমি বুড়ো মানুষ, আমার নামটা আগে লেখেন।
তোর নাম কি?
আমার নাম বোস্তম।
মোহাম্মদ বোস্টম। এরপর নাম কি?
ভাই, মোর নামটা লেহেন, কাছতে কাছতে শেষ হয়ে যাই মই।
তাই একটু ভালো করে আস্তে আস্তে কন।
মোর নাম আকাশ।
আকাশ, হ্যাঁ। এর পর নাম কি?
আমার নাম মহিরুল
মহিবুল।
আব্বাঙ্গা।
আব্বাঙ্গা। এইপর নাম কি?
ভাই, ওই সিরিয়ালের মধ্যে এমন না এই সবাই নাম করে তার জন্য একটা উঠে যায় না। মোর বউ অসুস্থ ভাই, বাইরে রান্দা লাগে।
যদি সিরিয়ালের মধ্যে সবাই আগে থাকতে হয় এতগুলো লোকের মধ্যে, তাইলে মাল করে দেওয়া লাগবে কিছু, বুঝলি? হিন্দে পারবেন
আচ্ছা ভাই, যেমন একটু দেখেন ভাই, মোর বউ অসুস্থ ভাই, বাইরে রান্দা লাগে।
তাহলে ম্যানেজ করে দিব না, বলবেন আমি হইতো সে বন এক জায়গায়, বলবেন আমি তো ডাক দিব না, ওই সময় আইয়েন ভাই।
ডাক্তারে কোন সময় আইবে?
এই বোন নাম কি?
মিজান।
মিজান। আচ্ছা, এই বোন নাম কি?
করিম।
করিম। আচ্ছা বসেন, আমি ডাক্তার আইলে সবাই সিরিয়ালে নাম ডাকবো অনে, ঠিক আছে? কেউ কোনো চিল্লা চিল্লি করবেন না, শান্তশিষ্ট ভাবে ডাক্তারে দেখবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আর পারি না।
ওই তো বলতে ব্যথা হয়ে গেছে আমার।
এই মগো এই মনে হয় ডাক্তার আফায় আইয়ে পড়ছে। ম্যাডামে তো দেখতে মাশাল্লাহ ভালোই সুন্দর আছে।
এ কথাবার্তা বলা যাইবে না, এনি ডাক্তার না, এনি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট, বুঝছেন?
ও
উনি আইয়ে একটু পরিষ্কার মরিষ্কার করবে, করার পরে ডাক্তার I ওইখানে বসবে, বুঝছেন? কথা বললেন না, ডাক্তার আসবেন আপনারা দেখাইবেন আমি,
বুঝছি ভাই, ঠিক আছে।
আর কথা বললেন না।
ডাক্তার আইছে, ডাক্তার আইছে, ডাক্তার আইছে।
এ বসেন বসেন বসেন, আমি সিরিয়ালে ডাক দিব না, ডাক্তার আইছি, বুঝছেন? আপনারা বসেন, আমি সিরিয়ালে ডাক দিব না।
ও স্যার, আপনি কি সকালে খালি পেটে আইছেন না চা কফি একটু কিছু দিব আপনারে?
আচ্ছা তুমি জানো না রেগুলার আমি যে কোনো জায়গায় যে রোগী দেখতে যাই, আমি সকালবেলা চেম্বারে বসার লগে লগে এক কাপ গরম গরম আদা লেবুর চা খাই।
আরে আপনি কি করেন, আপনি লাগে চা বানাই এই রাখি দিছি।
এক কাপ চা বানাই দাও, কথা বলি না।
কারণ আমি একটু বন্ধ দিতে
আগে চা দাও, এবার রোগী দেখবো মনে পরে।
আগে তো গলাটা ভিজে লন।
ও স্যার, আপনি দিয়ে এত শব্দ হয়ে চা খান?
আরে বেটা, সব ধরে চা খাওয়ার মধ্যে কারণ আছে। প্রথম কারণ হইলে যে চায় অনেক টেস্ট পাওয়া যায় সব ধরে খাইলে, ঠিক আছে। আর দ্বিতীয় কারণ হইলে বাইরে যে রোগীগুলো আছে ওরা মনে করবে স্যারে চা খাইতে আছে, তাই এ মনে করিয়া ওরা আর তোমার উপরে কোনো প্রেশার দেবে না, ওরা ধৈর্য ধরে বই থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, তুমি এখানে বলিস গেটে দাও, গেটে দাও, গেটে দাও, আমার চা খাওয়া প্রায় শেষ।
জি স্যার, জি স্যার।
এই
একজন, এই তুমি এক কাজ করো, একজন একজন রোগী আমার চেম্বারে পাঠাও।
জি স্যার, পাঠাইতে আছি। এ সত্তার হারা গায়ে জ্বর, কে আসেন?
ডাক্তার মশাই, ডাক্তার মশাই, আমার গায়ে অনেক জ্বর,
এই যে এখানে বসছে বলো মনে।
কি হয়েছে তোমার সমস্যা কি?
আমার গায়ে জ্বর ভরা।
তোমার হাঙ্গা গায়ে জ্বর? এদিকে আউগরি তোমার তোমার আটকে দেই। এ বাচ্চা বেশ মরলে বেশি দিন বাঁচবে না। বউ হন বউ, তোমার আমি ঔষধ লিখে দিতে আছি, এগুলো নিয়ম মতন খাবা, ঠিক আছে? ধরো। নেক্সট।
এ এইপর বোস্টম বাদ জ্বর, এই এই জায়গায় বসেন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। তাই মুরব্বী কি আমার সমস্যা কি কন?
সমস্যা তো স্যার আমার না, সমস্যা তো আপনি।
কি আমার সমস্যা মানে?
আপনি এত জায়গা থাকতে আমি গাছতলা চেম্বার খুললে বলছেন।
আরে মেয়া, জনসভা গাছতলা না, ওই পানির মধ্যে বই জনসভা করা যায়, বুঝছেন? আমি এই জন্য গাছতলায় বইছি ডাক্তার হিসেবে বাজাতে। এই আপনি অতিরিক্ত প্রশ্ন করে লাগছেন, ডাক্তারের লাগে বেদবি করছেন, আমি ট্রিটমেন্ট হইবে না, আপনি চলে যান।
না ডাক্তার সাহেব ইয়ে কইলে হয়, আমি আইছি বুড়ো মানুষ,
কোনো কথা হইবে না, আপনি চলে যান। এই তিন নম্বর পাঠান, নেক্সট।
যান যান ভাই, আপনি যান। এই যান।
আইলাম ডাক্তার দেখাইতে। হ্যাঁ কথা একটু বেশি কই আমার সব শেষ।
তিন নম্বরে মোহাম্মদ মহবুল সামনে আসেন, আসেন আসেন, এখানে বসেন।
কি রোগী কিটা? আমনে?
না না, আমার নাতি।
আমার নাতি রোগী?
হ্যাঁ।
তা আপনি চেয়ারে বসেন, রোগী বলতেন।
ও ও
কি সমস্যা কি?
আরে সমস্যার কথা স্যার আপনাদের কি কমু, লাস্ট ফরমের কথাই হালায় পরকিয়া করতে গেলে আমার নাতি কয়দিন তো ভাই আমি টের পাইছি যে এরকম করবে একটা কিছু, কিন্তু এই আমার যে এখানে গড়াই মড়াই দিমু কোনো বার টার চায় না, এর মধ্যে তো যাই হোক করছে তো দেশে ভাঙ্গা দেওয়ার দেশে, এখন আপনার লাগার কি কমু, খালি হাতখান ভাঙ্গে সাইড দিতেছে।
যাও, ইতিহাস শোনার টাইম নেই। আর দেখি ভাঙছে।
কয় ভাঙ্গা দেশে এত করতে মনে হয় এক্সরে করাইছি এখন।
ও একটু আমার অ্যাডভান্স করে লইছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি দেখেন ঠিক আছে কি
হুম, কন্ডিশন মেলা সিরিয়াস, ভাঙছে যে চারটে পাঁচটা ঘুরে হয়ে গেছে। তা আমি ছাড়া এলাকায় এই ধরনের চিকিৎসা কেউ করতে পারবে না, আমারই সম্ভব।
আল্লাহ রহমত করছে স্যার, আটখানের উপরের দিকে আছে।
ধরেন আমি সব করে
ভোটারকে ফিরে না আমার
অভিনয় শিল্পী।
এই নে নে, এই ব্যান্ডেজ, এই ব্যান্ডেজ করার লাগবে।
আপনি যে আবার বাহির ভাঙেন মনে হয় স্যার,
এবার ডাক্তার কি আমনে না আমি? আমি ধরে রাখেন।
তলের সামনে টান পড়ে যায়।
আমি হইলে যে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব ধরনের চিকিৎসা আমি করি।
আপনি তো ইয়ে খেয়াল হবে বিয়ের মধ্যে যেন পোক টোক হয় না, আল্লাহ বার্তাই না দুইটা দুই বড় কি আছে যায় মাউজে আমার কথা শুনবে না
এই এই নে নে, এই নে নে।
হ্যাঁ, আমি এই হ্যাঁ ছাড়েন, আচ্ছা ছাড়ে দেন। ওরে সোজা থাকবে, এরকম থাকবে সাড়ে এগারো বছর, সাড়ে নয় মাস, ঠিক আছে? এরপর আমার দ্বারা আইবেন, আমি ব্যান্ডেজ খুললে আবার চেক করবো যে ঠিক আছে কিনা। এই লন আমি গো, আমরা লইলেন।
স্যার। এর মধ্যে যদি মরে টরে যায়
আর বাংলা মানুমারে পাইছেন কি সমস্ত কথা পারতাম হ্যাঁ?
ওই যে স্যারে দেখছে এখন এই, আহ, হয় ওই ঔষধ লইয়া এবার আপনি আস্তে আস্তে যান, বাড়ির দিকে যান।
আমি ঔষধ দিতে আছি, দাঁড়া দাঁড়া যাইও না।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের ব্যথা?
দেখা হইলে ডাক্তার সাহেব, আমি একটা মাইয়ের লগে প্রেম করতাম, সে আমারে টাকা দিয়ে বেকা বানিয়ে লাগে।
নিরানব্বইটা জোতার কোপ দিতে হইবে, তাহলে তুমি কি এই এই রোগ থেকে মুক্ত পাবা, ঠিক আছে? এখন এই আমার অ্যাসিস্ট্যান্ট রাখতে আছি, ওর ধারে কাঁচা জুতা আছে, এই কাঁচা জুতা দিয়া ও নিরানব্বইটা গুন্নি গুন্নি তোমার দেবে। তুমি কি রাজি এই ট্রিটমেন্ট নিতে পারবে?
হ্যাঁ স্যার যে ট্রিটমেন্ট দিচ্ছে খুব ভালো ট্রিটমেন্ট কিন্তু এটা, এটা ছাড়া অন্যটা দেওয়া যায় না।